সরকারি স্কুলগুলিতে পঠন পাঠনের উন্নয়নের লক্ষ্যে একাধিক প্রকল্প গ্রহণ করছে রাজ্য শিক্ষা দপ্তর, যাতে বিশেষ করে গ্রামের শিশুরা বিদ্যালয়মুখী হয়। আর সেই কারণেই উত্তর দিনাজপুর জেলা সর্বশিক্ষা মিশনের পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয়ে কালিয়াগঞ্জের প্রত্যন্ত গ্রামে অনন্তপুর অঞ্চলের জরং বাতাসন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের আধুনিক স্মার্ট ক্লাসরুম সহ নতুন দোতলা আধুনিক সাজে সুসজ্জিত ক্লাসরুম উদ্বোধন হল বুধবার। এদিন কালিয়াগঞ্জের দুই নম্বর অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা ফিতে কেটে নতুন ভবনের উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাঞ্চন সাহা সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে নির্মল বিদ্যালয় হিসেবে পুরস্কৃত হয়েছে জরং বাতাসন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। সেই কারণে জেলা সর্বশিক্ষা মিশন থেকে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বরাদ্দ করে নতুন ভবনের জন্য আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন ভবনের উদ্বোধন হলো। কালিয়াগঞ্জ ব্লকের দু নম্বর চক্রের এই প্রথম কোনো বিদ্যালয়ে এই ধরনের আধুনিক সুসজ্জিত স্মার্ট ক্লাসরুম সহ উন্নত মানের শ্রেণীকক্ষ ও শৌচালয়ের নির্মাণ করা হয়েছে।
এটি অ্যাকচুয়ালি সর্বশিক্ষা মিশন উত্তর দিনাজপুরের প্রদত্ত, তাদেরই একটি প্রজেক্ট ছিল যে একটি স্কুলে মানে এরকম একটি স্কুলের রেকমেন্ড করার কথা, যেখানে তারা আপগ্রেডেড ক্লাসরুম তারা দেবে আর কি, প্রোভাইড করবে। তো সেইখানে এই নাম রেকমেন্ড করা হয় এবং তারপর এই স্কুলে আপগ্রেডেড ক্লাসরুম হয়। এবং এই প্রসঙ্গে এটাই বলা যায়, মানে বলতে চাই যে এর আগেও এই স্কুল নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছিল এবং তার নিরিখেই তার হাত ধরে ধীরে ধীরে এই আপগ্রেড ক্লাসরুমের এখানে ইন্ট্রোডাকশন হয়েছে।
এই বিল্ডিংয়ে কি কি থাকতেছে ছাত্রদের?
এই বিল্ডিংয়ে আপনার থাকছে কতগুলো ইমপ্রুভড একদম বাচ্চাদের মনোগ্রাহী ক্লাসরুম এবং তার সাথে একটি স্ক্রিন প্রজেক্ট মানে টিভি থাকছে, তার সাথে আধুনিক বোর্ড থাকছে, হোয়াইট বোর্ড, তার সাথে টিভিটা অ্যাটাচড মানে ইনক্লুডিং করা আছে ওর মধ্যে, মানে খুবই অভিনব এবং আধুনিক।
তো কি মনে হচ্ছে কতটা ছাত্রছাত্রীরা আকর্ষিত হবে স্কুলের দিকে?
অবশ্যই তাদের মনোবল বৃদ্ধি পাবে যখন পরিবেশ অনুকূল হয়, তাদের পড়ার আগ্রহ বৃদ্ধি পায়, তারা স্কুলমুখী হয়। এই নতুন ক্লাসরুম, আপগ্রেডেড ক্লাসরুম, এই টিভির সংযোজন এর মাধ্যমে তাদের মনোবল বৃদ্ধি পাবে, তারা স্কুলমুখী হবে, পড়াশোনার প্রতি অনেক তারা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করবে, এই করে এই স্কুল থেকে বেরোবে, এই শুভকামনা আছে আমার।
এটা আমরা দু হাজার তেইশ সালে নির্মল বিদ্যালয় পুরস্কার পাই। কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে একমাত্র আমাদের স্কুল এই পুরস্কারটা পেয়েছে। এটা আমরা পেয়েছি সর্বশিক্ষা মিশন থেকে। সর্বশিক্ষা মিশনের থেকে আমাদের এই বিল্ডিংটাতে খরচ হয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা।
তো কতটা সুবিধা হবে এই যে স্মার্ট ক্লাসরুম থেকে শুরু করে?
এটা আমরা আমাদের স্কুলটা যে প্রান্তে আপনারা জানবেন, আমরা ঠিক বাংলাদেশ বর্ডারের একদম কাছাকাছি এবং এই এলাকাগুলো খুবই প্রত্যন্ত এলাকা এবং আমাদের এখানে যে গ্রামে যারা বসবাস করে তারা অর্থনৈতিক দিক এবং সামাজিক দিক থেকেও একটু পিছিয়ে রয়েছে। সেই সব জায়গায় আমাদের এরকম একটা স্কুল বাড়ি পাওয়া এলাকাবাসীর জন্য যেরকম সুখকর এবং আমরা যারা শিক্ষক তাদেরকে পাঠদান করি আমাদেরও ভালো লাগছে এই মানে বাড়িটা পাওয়াতে। স্কুল বাড়িতে এটা যেমন একদিকে আমাদের যা যা থাকে, হয়তো আমাদের শহরেও এটা তো আপনারা একটু আগে জেনেছেন যে কালিয়াগঞ্জ দু নম্বর চক্রের মধ্যে একমাত্র এই জরং বাতাসন স্কুলই এই বাড়ি পেয়েছে। এতে আমরা সত্যিই খুব অভিভূত এবং আমরা আনন্দিতও বটে।
আপনার স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা এবং কতজন?
আমার স্কুলে পাঁচজন শিক্ষক, তিনজন শিক্ষক, দুজন শিক্ষিকা, মোট পাঁচজন।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.